আসসালামু আলাইকুম দর্শক, Amader Gharoa Khabar YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা খুবই কম সময়ে এবং কম তেলে অনেকগুলো বেগুন ভাজি করতে পারি। এর জন্য আপনাদের শুধুমাত্র লাগবে বেগুন আর তেল। তো চলুন ভিডিওটি শুরু করি। তবে তার আগে যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আমরা এখানে প্রায় 1 কেজি বেগুন কেটে নিয়েছি আর কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। তো তেল গরম হয়ে গেলে কড়াইয়ের মধ্যে দিয়ে নিচ্ছি একটুখানি জিরা, গোটা জিরা। তবে আপনাদের কাছে যদি জিরা না থাকে তাহলে বাসায় যদি মৌরি থাকে এক্ষেত্রে আপনারা মৌরিও ব্যবহার করতে পারেন। 4-5টা কাঁচামরিচ কেটে রেখেছিলাম, সেই 4-5টা কাঁচামরিচ দিয়ে নিচ্ছি। কাঁচামরিচগুলো ঝাল বলে আপনি 4 থেকে 5টা দিয়ে নিলেই হবে। কাঁচামরিচ এবং জিরাটা প্রায় 30 সেকেন্ডের মতো বা 1 মিনিটের মতো যদি মিডিয়াম আঁচে থাকে তাহলে একটু নেড়ে নেবেন। জিরাটা থেকে একটা ফ্লেভার যখন বের হয়ে আসবে ঠিক তখনই বেগুনটা দিয়ে নেবেন। আমি বেগুনটা দিয়ে নিলাম। বেগুনটা দিয়ে নিয়ে আপনি সাথে সাথে মশলাটা দেবেন না। বেগুনটা দিয়ে নিয়ে একটা খুন্তি দিয়ে আস্তে আস্তে করে তেল আর আমাদের যে জিরা অথবা মৌরি আপনি ব্যবহার করবেন, জিরা মৌরির সাথে পুরা বেগুনটাকে একটু মিক্স হতে দেবেন। এতে করে জিরার গন্ধটা আসলে বেগুনের মধ্যে ঢুকে যায়। অথবা যদি মৌরি দেন তাহলে মৌরির গন্ধটাও এই সময়েই কিন্তু ঢুকে যায়, অর্থাৎ বেগুনের মধ্যে চলে যায়। তো সেই জন্য আমি যেটা করেছি, আমি মশলাগুলো এখনই না দিয়ে পুরো তেলের সাথে এবং পুরো জিরাটার সঙ্গে পুরো বেগুনটাকে উলট পালট করে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। এরপর এর মধ্যে মশলার পরিমাণ যেহেতু খুবই কম লাগবে, সুতরাং লবণটা আপনি দিয়ে নেবেন 1 চামচের মতো। লবণটা একটু ছিটিয়ে নেবেন, একটা জায়গায় দেবেন না কখনোই। এরকম যদি আমরা পানি যেহেতু ইউজ করব না, পানি ইউজ না করা হলে সেই সকল সবজি রান্নাতে লবণটা একটু চতুর্দিক থেকে ছিটিয়ে দিলে লবণটা চারিদিক থেকে সব সবজিতেই হয়ে যায়। আর একটা জায়গাতে দিলে লবণটা মিক্স হতে অনেক প্রবলেম হয়, বলা যায় যে লবণটা মিক্সই হতে চায় না, তখন সেটা আরও সমস্যা হয়ে যায়। তো মোটামুটি লবণটা দিয়ে নিয়েও আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমি চুলার জালটা কিন্তু মাঝারিতে রেখেছি, খুব হাইও রাখিনি, লো ফ্লেমেও রাখি নাই, কারণ বেগুনটা খুব তাড়াতাড়ি গলে যায়। এখন একটু হলুদ দিয়ে নিচ্ছি এবং খুবই কম পরিমাণে, দেখুন প্রায় 4 ভাগের 1 ভাগ আমার চামচটার, এবং ধনে গুঁড়াও দিয়ে নিচ্ছি, জিরা গুঁড়াও দিয়ে নিচ্ছি খুবই কম পরিমাণে। এই সকল মশলাগুলো যদি বেশি পরিমাণে দিই তাহলে তেল অনেক বেশি লাগবে, অথবা কড়াইয়ের নিচে মশলাটা ধরে আগে পুড়ে যাবে। যেহেতু ননস্টিকি কড়াই, আমার এটা পুড়বে না বা লাগবে না। এবং আমি বলবো বেগুন ভাজি এভাবে করার জন্য যদি আপনার কাছে ননস্টিকি ফ্রাই প্যান বা কড়াই থাকে বা তেলের কোনো কড়াই থাকে সেটাতেই দিয়ে নেবেন, তাহলে তেলের পরিমাণটা অনেক বেশি কম লাগবে।
এখন সেই সকল মশলাগুলোর সাথে আমি মিক্স করে নিচ্ছি আমার বেগুনগুলোকে। বেগুন কিন্তু সেদ্ধ হবার পালা, এই মশলাগুলোর সাথে আমি নাড়তে থাকবো এবং বেগুন সেদ্ধ হয়ে গেলেই কিন্তু আমাদের বেগুন ভাজিটা হয়ে যাবে। আমাদের চ্যানেলটিকে যদি এখনও আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর পাশে থাকা যে বেল আইকনটি আছে সেই বেল আইকনটি প্রেস করে দিলে আমরা যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যদি বেগুন ভাজি এভাবে করে আপনাদের খেয়ে ভালো লাগে তাহলে কমেন্টস তো অবশ্যই থাকবে নিশ্চয়ই। বেগুনটা আমি কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে দিচ্ছি যাতে করে নিচে পুড়ে না যায়। যেহেতু আমি একেবারে হাই ভলিউমে রেখেছি, তো যে বেগুনগুলো আমার মনে হচ্ছে একটু কম হয়েছে সেগুলোকে আমি একটু প্লেস করে দিচ্ছি নিচে, যাতে করে সেগুলো একটু তাড়াতাড়ি হয়ে যায়। মোটামুটি এভাবে হালকা করে নাড়াচাড়া করার মধ্যে দিয়েই বেগুনটা কিন্তু দেখুন আমার সিদ্ধ হয়ে যাচ্ছে এবং সিদ্ধ হয়ে গেলেই আমি বেগুনটাকে উঠিয়ে নিতে পারবো। কড়াইয়ের মাঝখানে তেল চলে এসেছে। আমার প্রায় 90% বেগুনই সিদ্ধ হয়ে গেছে। আর আমি প্রায় 15 মিনিট এই রান্নাটা করলাম এতক্ষণ পর্যন্ত হয়ে গেল আমার টোটাল 15 মিনিটসেই বেগুন ভাজিটা হয়ে গেল। এখন এই বেগুন ভাজিটা একটা বাটিতে তুলে নিয়ে পরিবেশন করছি। দর্শক, আজকের মতো এখানেই। আগামীতে আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। ততদিনের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এজিকে টিমের জন্য শুভকামনা রাখবেন। আল্লাহ হাফেজ দর্শক, আল্লাহ হাফেজ।